সে মূলত তার থেকেও আরো বেশি স্বৈরাচার, তার থেকে আরো বেশি খারাপ একটি দলের প্রেজেন্স বাংলাদেশে সে চায়।
তো তারেক রহমান যে জাতীয় সরকার যে প্রস্তাবনা পেশ করেছে, তাহলে আপনার জাতীয় সরকারকে মাইনাস করে আপনার পিআর এর পক্ষেই কেন এতটা জনমত বা এতটা গুরুত্ব দিচ্ছেন?
ওই ক্ষেত্রে যেমন মন্ত্রী দেওয়া হয় কাদেরকে? সবথেকে বেশি দক্ষ লোককে। এক্ষেত্রে এখন এমপিটাও দেওয়া হবে সবথেকে বেশি দক্ষ লোককে। এটাই তো বেটার।
ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন বা সংসদে হিন্দু ধর্মাবলম্বী বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের যাওয়ার পথ তৈরি করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময়ের প্রয়োজনে আমাদের আয়োজন দশদিকের আজকের সমকালীন আলাপে আপনাদের সকলকে শারাফাত হাওলাদারের ক্যামেরায় আমি হোসেন মোহাম্মদ আরমান স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ছাত্রনেতা খাইরুল আহসান মারজান। ইসলামী আন্দোলন বাংলাদেশের ২৮শে জুনের মহাসমাবেশের পরেই বাংলাদেশের ব্যাপক একটি আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে সংখ্যানুপাতিক তথা পিআর পদ্ধতি নির্বাচন। এই পিআর পদ্ধতি নির্বাচন নিয়ে জনমনে যেমন রয়েছে নানা মতভেদ, নানা প্রশ্ন, নানা সংশয়, তেমনি ২৮শে জুনের মহাসমাবেশের পরেই এই পিআর পদ্ধতির পক্ষে গড়ে উঠেছে এক ব্যাপক জনমত। আজকে এই পিআর পদ্ধতি বাস্তবায়ন হলে আমাদের দেশের আভ্যন্তরীণ যে অবকাঠামো রয়েছে কতটুকু প্রভাব ফেলবে, সাধারণ মানুষের মনে যে প্রশ্নগুলো রয়েছে এই উত্তরগুলো আমরা জানবো। আমাদের আজকের অতিথি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় assistant secretary general Khairul Ahsan Marjan ভাইকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা জানি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ২৮ জুন যেই মহাসমাবেশটা করেছিল, সে ২৮শে জুনের মহাসমাবেশের পর থেকে সারা বাংলাদেশ ব্যাপী একটা আলাপ উঠেছে পিআর পদ্ধতির নির্বাচন, এবং বিভিন্ন অনলাইন যে জরিপগুলো হচ্ছে এই জরিপগুলোতে আমরা দেখতে পাচ্ছি দলমত নির্বিশেষে সকলেই পিআর পদ্ধতির বাস্তবায়ন চাচ্ছে।
ঠিক।
আবার এর বিরুদ্ধেও কিছু প্রশ্ন উঠেছে। তো বিশেষ করে যে প্রশ্নগুলো এসেছে তার সবচেয়ে মোটা দাগে যে প্রশ্নটা সবার চেয়ে বেশি সামনে আসছে সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ মূলত আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্যই এই পিআর পদ্ধতির প্রস্তাব তুলেছে। এটা কি পুরোপুরি অস্বীকার করবেন নাকি এর পিছনে আসলেই রাজনৈতিক কিছু হিসাব আছে এমন কিছু, যদি একটু বলতেন।
প্রশ্নটি আসলে চমৎকার যে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার প্রশ্ন। তো এক্ষেত্রে যারা প্রশ্ন করে বা প্রশ্ন তোলে তাদের আসলে যদি রাজনীতি নিয়ে আরেকটু জানাশোনা থাকে তাহলে তাদের এই প্রশ্নটা থাকবে না। সেটা হলো আওয়ামী লীগ তো এখন ২৪-এ এসে দেশ থেকে পালালো। কিন্তু পিআর পদ্ধতির নির্বাচনের দাবি কিন্তু ইসলামী আন্দোলন সেই ২০০৮ থেকে করে আসছে। এবং ২০০৮ সালে আমাদের ইশতেহারটা যদি দেখেন, সেই ইশতেহারে পর্যন্ত আমাদের দাবি এবং আশ্বাস ছিল যে পিআর পদ্ধতির নির্বাচন পদ্ধতির প্রত্যাবর্তন করা।
জি।
তো ২০০৮ সালে তো বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার কোনো প্রশ্ন ছিল না। তাহলে তখন পিআর পদ্ধতি নিয়ে দাবি আমরা কেন তুললাম? ৮ বলেন, ১৪ বলেন, ১৮ বলেন, প্রত্যেকটা সময় এই দীর্ঘ সময় পর্যন্ত সবসময় কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ পিআর পদ্ধতির নির্বাচনের দাবি করে এসেছে। এখন আমরা সেটার উপরে আছি। হ্যাঁ, এই সময় এসে কি হয়েছে, মানুষ তো আসলে পরিবর্তন চায়। মানুষ আগের ব্যাপারগুলোর সাথে পূর্ণ হতাশ। ফলে পিআর পদ্ধতির ব্যাপারে মানুষের মধ্যে আকাঙ্ক্ষা এবং এটার প্রতি সমর্থন বৃদ্ধি পেয়েছে। ফলে এটা নিয়ে এখন বেশি আলোচনা। সুতরাং এখানে আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো প্রশ্নই আসে না।
এই যে আপনারা ২০০৮ সাল থেকে যে আপনারা পিআর পদ্ধতির দাবি করে আসছেন, হ্যাঁ, তাহলে হঠাৎ করে এসে এই যে মুহূর্তটা এখন একটা জনজোয়ার, তো এতদিন এখানে না থাকার যে মূল কারণটা কোন জায়গায়, বা যারা আপনাদের বিরুদ্ধে এখন এই অপবাদটা দিচ্ছে এর পিছনে মূল কারণ কি মনে করছেন আসলে?
আচ্ছা, এখানকার কারণটা হলো, দেখুন, মানুষ কি করে? মানুষ তো আদর্শকে পছন্দ করে। তো যখন যাদের রাজনীতির কোনো নির্দিষ্ট আদর্শ না থাকে, তখন সে একটা কমন এনিমি তৈরি করে এবং সেই এনিমির এক্সিস্টেন্সটাই মূলত তার রাজনীতির ভিত্তি। যেমন এখন যারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে বা আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা বলছে, মূলত তারা নিজেরাই আওয়ামী লীগকে সবথেকে বেশি পুনর্বাসিত করতে চায়। কারণ কি? কারণ পিআর পদ্ধতিতে যেই দলগুলো চায় তাদের আদর্শ তুলনামূলক ওই দলের থেকে বেটার। ফলে সে মূলত তার থেকেও আরো বেশি স্বৈরাচার, তার থেকে আরো বেশি খারাপ একটি দলের প্রেজেন্স বাংলাদেশে সে চায়। সেজন্য দেখবেন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কিন্তু এই লোকেরাই, এই ধরনের লোক বা এই গ্রুপের লোকরাই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের প্রশ্নে কিন্তু তারা প্রশ্ন তুলেছে, তারা সাথে রাজি হয়নি। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য যেই আন্দোলন হয়েছে ঢাকায়, সেই আন্দোলনও কিন্তু তাদের কোনো উপস্থিতি কিংবা সমর্থন আমরা দেখিনি। মূলত তারা এক ধরনের এভিল এবং তারা এর থেকে আরো খারাপ যে এভিল, বেশি যে এভিল, বেশি খারাপ যে দল, তার উপস্থিতি রেখে সে তার সাথে ওই খারাপ দলের সাথে শুধু কম্পেয়ার করতে চায়। সেজন্য ওই দলগুলো চাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে, আমরা না।
জি, জি, ধন্যবাদ। তো আরেকটা যে প্রশ্ন বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন টকশোতে উঠে এসেছে, সেটা হচ্ছে পিআর পদ্ধতিতে এই নির্বাচনে যারা পার্লামেন্ট মেম্বার যারা হবেন তাদের নির্দিষ্ট কোনো এলাকা থাকবে না।
হুম।
হ্যাঁ, তাহলে যে এলাকা যদি না থাকে তাহলে মানুষের দাবি দেওয়া বা মানুষের প্রতি যে তাদের একটা দায়বদ্ধতা, এই জায়গাটা কিভাবে আপনারা পূরণ করতে চান বা কিভাবে পূরণ হবে বলে মনে করেন?
দেখুন আরমান ভাই, এমপির দায়বদ্ধতা বা স্থানীয় জায়গায় আমি যদি আপনাকে উল্টো প্রশ্ন করি যে আসলে আপনার এলাকার যে এমপি আছে, আপনার এলাকার ইউএনওর একটা অফিস আছে, আপনার এলাকার ইউনিয়ন পরিষদের অফিস আছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের অফিস আছে, তারপরে জেলা পরিষদের চেয়ারম্যানের অফিস আছে, কিন্তু ডিসির অফিস আছে, অনেক সব আছে।
জি।
কিন্তু আপনার এলাকায় কি কোনো এমপির সরকারি অফিস আপনি দেখেছেন?
না।
এটাই হলো এই প্রশ্নের আসল উত্তর। অর্থাৎ যিনি মূলত এমপি হন, এমনকি বর্তমান সিস্টেমও তার কিন্তু তার নির্দিষ্ট ওই এলাকায় তার বিশেষ কোনো কাজ নেই। সে ওই এলাকার কোনো স্থানীয় জনপ্রতিনিধি না, সে হলো সংসদ সদস্য, মেম্বার অফ পার্লামেন্ট। তার যত কথা, যত বার্তা সব থাকবে মেম্বার অফ পার্লামেন্ট। এমনকি ওই এমপির কিন্তু সরকারি দাপ্তরিক অফিসও আছে কোথায়? সংসদে, তার এলাকায় না। কিন্তু আসলে এখানে কি হয়, তার তো এলাকার মানুষের সাথে কোনো ব্যাপার নাই যে সে সরকার থেকে সংসদে গিয়ে ওই এলাকার জন্য একটা আইন প্রণয়ন করবে, এমন কোনো ব্যাপার কিন্তু নেই। যে ধরেন আমার আসন হলো বরগুনা ১, তো বরগুনা ১ আসনের জন্য তো আমি সংসদ থেকে কোনো আইন প্রণয়ন করতে পারবো না। এখন কি হয় দেখা যায়, মূলত রাজনৈতিক দলগুলো একটা নিয়ন্ত্রণ, পুরো রাষ্ট্রকে একটা করায়ত্ত রাখার একটা কৌশল হিসেবে এই ধরনের এমপিদেরকে এলাকায় নির্দিষ্ট কিছু কাজ দেয়, কিন্তু অফিসিয়াল তাদের কোনো কাজ নেই। আপনি যদি এমপিদের কার্যবিধি দেখেন, সেখানে কি বলা আছে 65, যে তারা স্থানীয় জেলার শান্তি শৃঙ্খলা কমিটির উপদেষ্টা থাকবে। আবার কি থাকবে, তার স্থানীয় উন্নয়ন কার্যক্রমের উপদেষ্টা থাকবে, তারা শুধু পরামর্শ দেবে। এবং ওই 65 এর লাস্টে আবার বলা আছে যে এলাকার এসপি বা ডিসি বা যারা সরকারি প্রতিনিধি আছেন তারা চাইলে সেই উপদেশ মানতেও পারে, নাও মানতে পারে।
না মানতে পারে।
এর সব মিলিয়ে কথাটা হলো আসলে ওই এমপির নির্দিষ্ট এলাকায় কোনো কাজ নেই। এখন আপনার প্রশ্ন যে তাহলে এলাকার মানুষের দুঃখের কথাটা কে শুনবে? এলাকার মানুষ দুঃখের কথা শুনবে স্থানীয় প্রতিনিধি। আমাদের ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার আছে, আমাদের পৌরসভা আছে, আমাদের কি আছে, উপজেলা চেয়ারম্যান মেম্বার তারা আছে, এমনকি জেলা পরিষদ পর্যন্ত আছে। তো সেই জায়গায় কিন্তু তারা স্থানীয় জনপ্রতিনিধি, তারা স্থানীয় জনপ্রতিনিধির কথা শুনবে, দুঃখ শুনবে, তার হাসি কান্নায় তার পাশে থাকবে, তার যে কোনো প্রয়োজনের জন্য কি প্রয়োজন সরকারকে সেই বার্তাটা দেবে, নির্দিষ্ট সরকারি প্রশাসনকে। কিন্তু যিনি এমপি, এমপির কাজ হলো পুরো রাষ্ট্রের জন্য সে শুধু আইন তৈরি করবে, সে কোনো একটা এলাকার জন্য কিছু করবে না। এটাই হলো এখানে মূল ফ্যাক্ট। আর শুরুতে যেখানে শুরু করেছিলাম যে অফিস দিয়ে, তো ওই এমপির মূলত তার নিজ জেলার মধ্যে বিশেষ কোনো কাজ নেই। ফলে কি করে, সে নিজ নির্দিষ্ট আলাদা একটা অফিস নেয় তার নিজের খরচে নিজের মতো করে, এবং ওটার মধ্যে দিয়ে সে তার জেলায় এক ধরনের একটা কন্ট্রোল রাখার ট্রাই করে। এখান থেকে চাঁদাবাজি একটা হোতা তৈরি হয় এবং এখান থেকে টেন্ডারবাজির একটা হোতা তৈরি হয়। এছাড়া ওই এমপির তার নিজের এলাকায় কোনো কাজ নেই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যেটা বলা যায় যে এমপির কাজ হচ্ছে পার্লামেন্টে আইন পাশ করা এবং সেখানে মানে তার হ্যাঁ মতামত প্রদান করা, আর অন্যান্য উন্নয়ন কেন্দ্রিক যে কাজগুলো এখানে স্থানীয় প্রশাসন বা স্থানীয় প্রতিনিধি যারা আছে তাদের ক্ষেত্রে।
মতামত দেওয়া, কথা বলা, স্থানীয় প্রতিনিধি। হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ। তো আমরা পরবর্তী আমাদের যে প্রশ্নটা, অনেকে বলছেন যে এই পিআর পদ্ধতিতে দল যারই নাম দিবে সেই এমপি হবে। দেখা যায় যখন মার্কায় যখন ভোটটা হবে, পরবর্তীতে দল থেকে যাকেই সিলেক্টেড করা হবে সেই এমপি হিসেবে নির্বাচিত হবে। তো এই জায়গাটা দেখা যায় দলীয় আনুগত্যটাই বেশি প্রকাশ পায় আপনার জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে দলীয় আনুগত্যই। এখানে আরো একটা সুযোগ যেটা থেকে যায় স্বজনপ্রীতির একটা জায়গাটা। তো এই জায়গাটা থেকে কি এই যে একটা সংকট তৈরি হবে, এটা থেকে আসলে বের হওয়ার মানে কোনো কারণ আপনারা পেয়েছেন কিনা বা কিভাবে ব্যাখ্যা করবেন?
এখানে আসলে দলীয় আনুগত্য কিংবা স্বজনপ্রতি না, মানে দলীয় আনুগত্যের প্রভাব বৃদ্ধি পাবে না, বরং দলীয় আদর্শের প্রভাব বৃদ্ধি পাবে। এবং যদি পিআর পদ্ধতি হয় তাহলে পুরো দেশে একটা আদর্শিক রাজনীতির প্রতিযোগিতা থাকবে, সেখানে ক্ষমতার রাজনীতি থাকবে না। যখন আপনি দেখেন যে প্রশ্ন যে দলীয় আনুগত্য থাকবে, হ্যাঁ, সে তার দলের আদর্শ যদি ভালো হয় তাহলে সে আদর্শে ভোট দেবে, ওই আদর্শ রাষ্ট্রে বাস্তবায়ন, ওই আদর্শের নিয়মকানুন রাষ্ট্রে বাস্তবায়নের চেষ্টা করবে। এটাই তো আসলে কাজ। এখানে যদি কোনো দল এমন হয় যে সে কি করলো, সে তার স্বজনপ্রীতি করলো, সে খারাপ লোককে নির্বাচন, তাহলে মানুষ তাকে গ্রহণ করবে না, সহজ হিসাব। এখানে দুটো পদ্ধতি আছে। এখানে বিভিন্ন, আপনি জানেন যে পিআর পদ্ধতি সারা বিশ্বে থাকলেও এর সিস্টেম এক এক জায়গায় এক এক রকমের। তো দুইটা সিস্টেম আছে, একটা ক্লোজ লিস্ট, ওপেন লিস্ট। তো এখান থেকে ক্লোজ লিস্ট সিস্টেম হলো নির্বাচনের আগে রাজনৈতিক দল সে কাদেরকে পাঠাবে সংসদে সেটা প্রকাশ করবে না।
জি।
আর একটা পদ্ধতি ওপেন লিস্ট, সে নির্বাচনের আগে লিস্ট দিয়ে দেবে যে আমি যদি 100% ভোট সব পাই তাহলে এই 300 জনকে আমি পাঠাবো, আমি 10% পেলে এই 30 জনকে পাঠাবো, লিস্ট থাকবে।
তো লিস্ট অনুযায়ী মানুষ যদি দেখে না আমার এখানে কি সেই লোকগুলো ভালো, তাহলে সে ওই দলকে ভোট দেবে, সহজ হিসাব। এখন এই পদ্ধতির সব থেকে বড় সুবিধাটা হলো দেখেন, প্রত্যেকটা দলেই 2, 4, 10 জন 5 কি থাকে, বেস্ট বেস্ট লোক থাকে। তো তাহলে প্রত্যেকটা দলকে আমি বেস্ট বেস্ট লোকগুলোকে আমি সংসদে পাচ্ছি। তাহলে ভাবেন প্রত্যেকটা দল থেকে ওই দলের সব থেকে ভালো লোকগুলো, যোগ্য লোকগুলো, দক্ষ লোকগুলো যদি সংসদে প্রতিনিধিত্ব করে, সেই রাষ্ট্র অবস্থা অবশ্যই ভালো হবে।
তাহলে আপনি যেভাবে বললেন, এটা দেখা যায় যে তৃণমূলের যে ত্যাগী যে নেতাকর্মীরা রয়েছে তারা তো অবশ্যই বঞ্চিত হবে, এবং দলের যে কাছের যারা রয়েছে বা দলীয় নেতৃ প্রধান যারা থাকবেন তাদের কাছাকাছি যারা থাকবে তারাই প্রাধান্য পাবে। এটা অনেক বড় একটা সংকটের জায়গা তৈরি হবে।
এখন দেখুন, এই যে বঞ্চনা বা বঞ্চিত হওয়ার প্রশ্নটা আসে কখন? যখন আপনার এখানে নানান ধরনের ফায়দা পাওয়ার সুযোগ থাকে, প্রত্যাশা থাকে, তখন তার বঞ্চনার সুযোগ থাকে।
প্রত্যাশা থাকে,
তো সংসদের একটি এমপির পদ, এটা তো খুব বেশি প্রত্যাশা, খুব বেশি আকাঙ্ক্ষার একটা জায়গা তো না। বঞ্চনার প্রশ্ন আসবে কোত্থেকে? এখন আমাদের চলমান সিস্টেমে আসলে মূলত এমপিদেরকে এমন এমন সব অবৈধ সুযোগ দেয়, টেন্ডারবাজি থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে এলাকায় ক্ষমতা দখল করা থেকে শুরু করে এমন এমন অবৈধ সুযোগ দেয় যেগুলোর আকাঙ্ক্ষার থেকেই মূলত এই বঞ্চনার প্রশ্ন আসে। যদি শুধু আদর্শিক রাজনীতি হয়, আদর্শকে রাষ্ট্রে বাস্তবায়ন করার প্রশ্ন যদি থাকে, তাহলে তো বঞ্চনার প্রশ্ন আসবে না। বরং আমার এই আদর্শের যেই লোক বা আমার দলের যেই লোক সব থেকে বেশি প্রতিনিধিত্ব সংসদে করতে পারবে, আমি সেই লোককে সংসদে পাঠাবো। এটা তো তৃণমূলের লোকরাও চাবে। আমি যদি তৃণমূলের একজন লোক হই, আমি অবশ্যই চাবো যে আমার এই দলের আদর্শকে সব থেকে বেশি বেস্ট ভাবে, সব থেকে সুন্দরভাবে সংসদে যে রিপ্রেজেন্ট করতে পারবে সেই সংসদে যাক। সেটা আমার এলাকা থেকে হতে পারে, অন্য এলাকা থেকে হতে পারে, সমস্যা তো না।
জি জি জি, ধন্যবাদ। সিলেকশন ইলেকশন, অনেকে বলেন পিআর আসলে মনোনীত ব্যবস্থার আরেক নাম, এই জায়গাটা কিভাবে ব্যাখ্যা করবেন?
এখানেও মনোনয়ন হয়, কিন্তু তখন আপনার এলাকা ভিত্তিক মনোনয়নটা দিতে বাধ্য থাকে। তখন সে মূলত ওই এলাকার মধ্যে সবথেকে কে ক্ষমতাশীল, সবথেকে কে বেশি ভোট কেন্দ্র দখল করতে পারবে, সেই ধরনের প্রতিযোগিতার উপর নির্ভর করে এলাকার মনোনয়ন দেয়। এই জন্য আমরা কি দেখি, আমরা দেখি যে বদির মতো লোক, যে কক্সবাজারে ইয়াবা বদি, তাকে তার দল মনোনয়ন দিচ্ছে। আমি কি দেখি নারায়ণগঞ্জের মতো জায়গায় সন্ত্রাসী শামীম ওসমান, তাকে মনোনয়ন দিচ্ছে। কেন? কারণ ওই এলাকায় তার কেন্দ্র দখল করার, ভোট কেন্দ্র দখল করার ক্ষমতা সব থেকে বেশি। এখনো তো সিলেকশনই হচ্ছে, দলগুলো তো মনোনয়ন দিচ্ছে। যখন এলাকা ভিত্তিক বাউন্ডারি না থাকবে যে না আমার ওই দল থেকে ওই এলাকা থেকেই দিতে হবে, তখন পুরো রাষ্ট্র মিলে সব থেকে বেশি বেশি লোকদেরকে সে দিতে পারবে। এলাকা ভিত্তিক কোনো বাউন্ডারি থাকবে না, ভোট কেন্দ্র দখলের কোনো চিন্তা তার থাকবে না। তা এমন দরকার হবে না যে আমার ভোট কেন্দ্র দখল করার জন্য আমি সন্ত্রাসী শামীম ওসমানকে এই এলাকায় আমাকে মনোনয়ন দিতে হবে, আমাকে ইয়াবা বদিকে আমার মনোনয়ন দিতে হবে, দরকার নেই তো। কারণ ভোট কেন্দ্র দখল করার কোনো প্রতিযোগিতা তখন আর থাকবে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো এই ধরনের সিলেকশন অবশ্যই বেটার।
আপনি কি মনে করেন যে পিআর পদ্ধতি বাস্তবায়িত হয় তাহলে আসলে এই যে মানে মনোনয়ন বাণিজ্য, এটা আসলে বন্ধ হবে, এটা কি মনে করছেন?
দেখুন, মনোনয়ন বাণিজ্য বন্ধ হওয়ার প্রশ্ন যদি বলি, রাজনৈতিক দলগুলোর উপরে বা যারা ভোট দেবে, আমি যখন একটা দলকে ভোট দিব, তখন ওই দলের নেতাদের উপরে তো ওইটুকু আস্থা মানুষের থাকতেই হবে। কারণ মনোনয়ন বাণিজ্য যদি ওপেন লিস্ট সিস্টেমে হয়, আমি যদি আগেই দেখতে পাই না আমার দল থেকে 10% ভোট পেলে এরা যাবে, সেখানে যদি অবশ্যই আমি কোনো খারাপ লোক দেখি, তাহলে আমি সেই দলকে ভোট দিব না, মানুষ ভোট দিবে না, স্বাভাবিক। কিন্তু এলাকাভিত্তিক যখন হয় তখন তো কিন্তু মানুষ বাধ্য হয় ভোট দিতে। কারণ কি? কারণ ওই এলাকার মধ্যে ওই স্থানীয় সন্ত্রাসী কিংবা ওই স্থানীয় যিনি ক্ষমতাসীন আছেন তার এক ধরনের দখল থাকে, করায়ত্ত থাকে, এবং তাকে ভোট না দিলে কিংবা যদি তার সাথে লিয়াজু মেনটেন করে না চললে তার স্থানীয়ভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেখান থেকে কিন্তু কি হয়, এর থেকে বরং পুরো রাষ্ট্রীয়ভাবে সিলেকশন হলে বেটার।
তাহলে আপনি যেভাবে বললেন, যদি পিআর পদ্ধতি বাস্তবায়িত হলে শামীম ওসমান বা বদির মতো যে ইয়াবক্ষ যারা আছে তারা কি আসলে ভোট কেন্দ্র দখল করবে না? এটা বন্ধ হয়ে যাবে?
তাদের ভোট কিন্তু দখল করার আকাঙ্ক্ষা কমে যাবে। কারণ সে জানছে যে আমি এখানে নির্বাচিত হলে আমি তো এমপি হতে পারছি না। কারণ তার দল এরকম যদি ইয়াবাখরকে যদি সে প্রতিনিধি হিসেবে নির্ধারিত করে, সে ভোট পাবে না। এবং যেহেতু আমি নিজে এখানে এমপি হচ্ছি না, তাহলে ওখানে তার ভোট কিন্তু দখল করার আকাঙ্ক্ষা অনেক অংশেই কমে যাবে।
ভোট না চেয়ে যদি আসলে কেউ এমপি হয়, মনে করেন আমাদের বর্তমানে যে ভোটের মৌসুম যেটা আমরা দেখি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে একজন এমপি প্রার্থী ভোট চাচ্ছেন, এই ভোট না চেয়েও যদি এমপি যদি আসলে হওয়া যায় দলীয় এইভাবে পিআর পদ্ধতির মাধ্যমে, তাহলে তারা আসলে সাধারণ মানুষের দুঃখ কষ্ট কতটা বুঝবেন? মানুষের যে বাস্তবতা, তাদের যে আসলে দুঃখ দুর্দশাগুলো আছে কাছ থেকে যদি না দেখে কতটুকু এটা বুঝবেন? আর বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কতটা বাস্তব হবে বলে মনে করেন, মানে বাস্তবায়নযোগ্য বলে মনে করেন এটা?
যারা পিআর পদ্ধতিতে সংসদে যাবেন তারাও তো রাজনীতিবিদই হবেন অথবা মানুষের কাছের লোকই হবেন। এখন সে হয়তো নির্দিষ্ট একটা এলাকার ভোট সে চাচ্ছে না, সে পুরো বাংলাদেশের সব জায়গা থেকে ভোট চাবে, সে তার দলের পক্ষে পুরো বাংলাদেশে প্রচারণা করবে। তো এক্ষেত্রে কি সে মানুষের কাছে যাচ্ছে না? সে তো মানুষের কাছেই আছে। বরং দেখা যায় কি হয়, এক্ষেত্রে প্রত্যেক দল তার দলের সবথেকে বেশি দক্ষ লোকটাকে সে সংসদে পাঠাতে পারছে। এখন যদি এমন হয় যে ধরে সংসদে এমপি যারা, মন্ত্রী যারা থাকেন, তো মন্ত্রীরাও তো কোনো পাবলিক সরাসরি ভোট দিয়ে মন্ত্রী নির্ধারণ করে না। তো এক্ষেত্রে কি সব মন্ত্রীরা কি অযোগ্য হয়? সবথেকে সংসদের অযোগ্য লোকদেরকে মন্ত্রিত্বে আমরা দেখি?
না, সেটা না।
অবশ্যই না। তো সেটাও তো এক ধরনের সিলেকশন। মন্ত্রীরা তো কোনো মানুষের সরাসরি ভোটে হচ্ছে না। ওই ক্ষেত্রে যেমন মন্ত্রী দেওয়া হয় কাদেরকে? সবথেকে বেশি দক্ষ লোককে। এক্ষেত্রে এখন এমপিটাও দেওয়া হবে সবথেকে বেশি দক্ষ লোককে। এটাই তো বেটার।
তাহলে অনেকেই যারা মনে করছেন, যারা বিরোধী পক্ষ যারা রয়েছে তারা মনে করছেন যে পিআর পদ্ধতি বাস্তবায়িত হলে জনগণের ভোটের মূল্যটা কমে যাবে এবং গণতন্ত্র এক প্রকার রোবোটিক সিস্টেমে পরিণত হবে। এর কি ব্যাখ্যা আপনি দিবেন?
গণতন্ত্রের যদি ব্যাখ্যা আমি বলি, আমরা যেটা বুঝি সেটা কি? যে মানুষের সম্মিলিত মতামতের ফলাফল। তো গণতন্ত্রের সবথেকে বেশি রিপ্রেজেন্টেশনটা হবে পিআর পদ্ধতিতে। কিভাবে আপনাকে বলি, আপনার এলাকায় ৫ জন প্রার্থী নির্বাচনে দাঁড়াল, ১০০ জন ভোটার। এমন যদি হয় যে একজন পেল ৩৩%, একজন পেল ৩২%, একজন পেল ৩০% ভোট, আর বাকিরা পেল বাকি ভোট। বলেন সবথেকে নির্বাচিত কে হবে? যে 33% পেল সে।
অবশ্যই।
এখন 33% ভোট পেয়ে সে এমপি নির্বাচিত হলো, অথচ তার ওই একই এলাকার বাকি 70% লোক কিন্তু তাকে ভোট দিল না, তার বিরুদ্ধে ভোট দিছে।
তাহলে এখানে তো আমি বলি গণতন্ত্র আরো ধ্বংস হয়ে যাচ্ছে, প্রতিনিধিত্ব হচ্ছে না। ওই এলাকারই অধিকাংশ লোক তাকে এমপি হিসাবে বা তাদের প্রতিনিধি হিসাবে তারা ভোট দিচ্ছে না, অথচ সে তাদের প্রতিনিধি হয়ে বসে আছে। তো এই ক্ষেত্রে যদি কি হয়, ওই 70% লোকের ভোটের কোনো ভ্যালু থাকছে না।
তবু প্রতিনিধিত্ব করছে।
কিন্তু পিআর পদ্ধতিতে কি হবে, প্রত্যেকটা মানুষের ভোটের স্পষ্ট প্রতিফলন থাকবে। সে ভোট দিলে সেই ভোটের কার্যকারিতা থাকবে। এখানে না থাক, যেভাবেই হোক পুরো রাষ্ট্র মিলে তার সেই দল, যে দলকে ভোট দিলে সেই দলের প্রতিনিধিত্ব সংসদে সে পাঠাবে। অর্থাৎ তার এই ভোটের ভ্যালুটা দেওয়া হলো। এবং এই জন্য আমি মনে করি যে পিআর পদ্ধতি গণতন্ত্র সব থেকে বেশি সুপ্রতিষ্ঠিত হবে।
মানে আপনি মনে করছেন এই পিআর পদ্ধতির মাধ্যমে ভোটের মূল্য কমছে না, বরং আরো বাড়বে, প্রত্যেকের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠিত হবে।
অবশ্যই প্রত্যেকের ভোটের অধিকার থাকবে এখানে।
ধন্যবাদ। তাহলে সামগ্রিকভাবে যেটা আপনি যেটা বললেন, যে ফায়দাগুলোর কথা বললেন, এত কিছুর পরেও কিন্তু কিছু মানে ব্যাপক একটা অংশ এই পিআর এর বিরোধিতা করেই সবসময়ের জন্য সভা সেমিনার করে যাচ্ছে। এবং অনেক সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তারাও কিন্তু অনেকে বলছে পিআর এর মাধ্যমে আসলে আপনারা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন বা সংসদে হিন্দু ধর্মাবলম্বী বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের যাওয়ার পথ তৈরি করে দিচ্ছেন, যারা আসলে এমনি স্বাভাবিক এই প্রচলিত সিস্টেমে সংসদে যাওয়ার ক্ষমতা বা সাধ্য রাখে না। ব্যাপারটা কি বলবেন?
দেখুন, আপনি যখন কোনো কাউকে ঠিকভাবে রাস্তায় হাঁটতে না দেবেন, তখন সে বাঁকাভাবে রাস্তা হাঁটবে। কোনো বহমান নদীর পথ যদি আপনি মাঝখানে আটকে দেন, সেটা ভিন্ন পথে প্রবাহিত হবে। বাংলাদেশের, হ্যাঁ, আমি বলবো 10% বা আশেপাশের মতো হিন্দু আছে, তো তারা তো দেশের নাগরিক, তাদের ভয়েস অবশ্যই সংসদ দরকার আছে। বরং পিআর পদ্ধতি সিস্টেমে তারা যদি এমনও হয় তারা সবাই একত্রিত হয়ে সংসদে আসবে, সেটাও তো অবশ্যই বেটার, তাদের ভয়েস তারা রেজ করবে। কিন্তু আপনি যখন তার ভয়েসকে কাট করে দিতে চাচ্ছেন, তখন সে ভিন্ন দেশের কথা শুনছে, হয়তোবা তার নিজের শেল্টারটা সংসদে না পেয়ে সে ভিন্নভাবে তার নিজের নিরাপত্তা শেল্টার অথবা তার স্বার্থটা সে খুঁজছে। সেক্ষেত্রে যদি এমন হয় যে হিন্দুরা সংসদে যাক, যাক, সেও তো দেশের নাগরিক, তারও অধিকার আছে তার কথা বলার, তার যৌক্তিকতা সংসদে তুলে ধরার, সেটা সে ধরবে। গণতন্ত্রের সৌন্দর্য তো এখানেই যে প্রত্যেক মানুষের ভয়েস থাকবে, প্রত্যেক মানুষের রিপ্রেজেন্টেশন থাকবে। তার ভয়েসটা যখন আপনি শুনতে না পাবেন, তাকে বলতে না দেবেন, তখন তার এই ভয়েস, তার এই মনের কথা, মনের আকাঙ্ক্ষা সে ভিন্নভাবে বাস্তবায়ন করার চেষ্টা করবে। এবং দেশে মূলত তাই হয়। বরং যারা আজকে পিআর বিরোধিতা করছে, তাদের অভিযোগ আছে তারা বিভিন্ন দেশের স্বার্থ বাস্তবায়ন করার জন্য মূলত পিআর পদ্ধতি চাচ্ছে না।
তাহলে আপনারা যে পিআর এর পক্ষে যে যুক্তি পেশ করলেন বা যে বিশ্লেষণ আপনাদের, তো তারেক রহমান যে জাতীয় সরকার যে প্রস্তাবনা পেশ করেছে, তো সে তো অনেকটাই কাছাকাছি। তাহলে আপনার জাতীয় সরকারকে মানে মাইনাস করে আপনার পিআর এর পক্ষেই কেন এতটা জনমত বা এতটা গুরুত্ব দিচ্ছেন?
আপনার এই প্রশ্নের উত্তরটা আপনার প্রশ্নের মধ্যেই আছে যে আপনি কি বললেন, তারেক রহমান জাতীয় সরকার গঠন করবে। কিন্তু একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বলি তারেক রহমান কিংবা অন্য কেউ নয়, বরং এদেশের জনগণ, এদেশের মানুষ নির্ধারণ করবে যে সরকারটা কেমন হবে, সরকার কে কে থাকবে। নো তারেক রহমান, নো অন্য কেউ অথবা অন্য কেউ না। তারেক রহমান যদি জাতীয় সরকার গঠন করতে চায় সেটা তার ইচ্ছা, কিন্তু পিআর পদ্ধতিতে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে, জনগণের ভোটের মধ্য দিয়ে এক ধরনের জাতীয় সরকার প্রতিষ্ঠা হবে। লাভটা কোথায়? তারেক রহমানের করা যে জাতীয় সরকার, সেখানে তারেক রহমানের প্রতি আনুগত্য থাকতে হবে বাকি দলগুলোর। কিন্তু পিআর পদ্ধতি নির্বাচিত হলে জনগণের প্রতি তার দায়বদ্ধতা থাকবে। দেশের জনগণ ওই সরকারটাকে গঠন করেছে, নট তারেক রহমান কিংবা অন্য কেউ। ফলে ব্যক্তিকেন্দ্রিকতা না, এককেন্দ্রিকতা না, বরং দেশের মানুষকে, দেশের শাসন ব্যবস্থা, দেশের সিস্টেম, দেশের পদ্ধতি পরিবর্তনের অধিকার, তাদের ভোটের অধিকারটা এখানে নিশ্চিত হবে।
আর রাজনৈতিক বিশ্লেষক বলেন বা রাষ্ট্রবিজ্ঞানী যারা রয়েছেন তারা প্রায় সময় একটা কথা বলছেন যে হ্যাঁ, পিআর পদ্ধতিটা সুন্দর একটা পদ্ধতি, কিন্তু বাংলাদেশের মতো একটা অর্থনৈতিক দেশে বা সামগ্রিক দিক থেকে বিবেচনায় এই দেশে আসলেই কতটুকু কার্যকর, এটা নিয়ে বারবার আলাপ আসছে, প্রশ্ন আসছে। তা আসলে কি বাংলাদেশের মতো একটা দেশের প্রেক্ষাপটে, সামগ্রিক প্রেক্ষাপটে এটা আসলেই বাস্তবায়ন যোগ্য কিনা?
অবশ্যই বাস্তবায়নযোগ্য। দেখুন, এখন যে পদ্ধতিটা আছে এফটিপিটি পদ্ধতি, এই পদ্ধতিতে আমরা তো অলরেডি 50টা বছর পার করে ফেলছি। তো তাতে বাংলাদেশের খুব বেশি ভালো কি হয়েছে? তো অন্তত একটা বারের জন্য যদি হয়, পিআর পদ্ধতি আমরা পরীক্ষা করে দেখি। উন্নত বিশ্বের, আপনি যদি বলেন সারা বিশ্বের শান্তি সূচকে সবথেকে ভালো কারা করছে, যে নর্দার্ন কান্ট্রিগুলো দেখেন, তারা তো পিআর পদ্ধতিতে নির্বাচন করে। নরওয়ে, সুইডেন সহ এইসব রাষ্ট্রগুলো তো, জার্মানির মতো রাষ্ট্রগুলো তো পিআর পদ্ধতিতে নির্বাচন করে। তো সেক্ষেত্রে বাংলাদেশেও আপনি ট্রাই করে দেখেন, আমরা ট্রাই করে দেখি সমস্যা কোথায়। এই 50 বছরে যে দেশে যে বিষয়গুলো সমাধান হয়নি, পিআর পদ্ধতির মাধ্যমে যদি মানুষের রিপ্রেজেন্টেশন হয়, দেশের পরিবর্তন হয়, একটা সিস্টেমেটিক পরিবর্তন তো রাষ্ট্রের দরকার। আগের যে সিস্টেম ছিল, আগের সিস্টেমের মধ্য দিয়ে মূলত একটি স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়েছে এবং এখন যদি সেই একই সিস্টেম থাকে, পুনরায় নতুন কোনো স্বৈরাচার চলে আসার সম্ভাবনা থেকে যায়। কারণ সিস্টেম তো আপনি এক রয়ে গেছে। এত বড় আন্দোলন, এত মানুষের রক্ত, এত মানুষের জীবনের পরে যদি একই সিস্টেম থাকে, একই রকম শুধু ব্যক্তির পরিবর্তন, এতে তো রাষ্ট্রের কোনো পরিবর্তন আসে না। এখানে দরকার সিস্টেমেটিক পরিবর্তন। আর এই সিস্টেমেটিক পরিবর্তনের সবথেকে বড়, সবথেকে মুখ্য একটি জায়গা হতে পারে পিআর পদ্ধতির নির্বাচন।
তাহলে আর একটা প্রশ্ন দেখা যাচ্ছে প্রায় সময় যে এই যে আপনার পিআর পদ্ধতির দাবি করছেন বা পিআর পদ্ধতি নির্বাচন বাস্তবায়নের জন্য আপনার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন জনমত গড়ে তোলার জন্য, তো আবার আপনাদের আরো একটা আলাপ কিন্তু এটা মাঠে আছে, জিয়ে আছে, সেটা হচ্ছে আপনারা একটি বাক্স, ইসলামী রাজনৈতিক দলগুলোর একটি বাক্স যে প্রদানের যে একটা মানে প্রতিশ্রুতি আপনাদের, এটা এক বাক্স এবং পিআর পদ্ধতি দুইটা কি একে অপরের সাথে সাংঘর্ষিক না? এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
আচ্ছা, দুটি তো দুটো পরিস্থিতি, দুটি অবস্থার একটা প্রতিফলন। এখনকার পর্যন্ত তো এখনকার নিয়ম বলবৎ আছে। তো সেই জায়গায় সেভাবে যদি নির্বাচন হয় তাহলে আমরা এক বাক্সে নির্বাচন করব। আর যদি পিআর পদ্ধতি আমাদের একটা দাবি, এই দাবিটা যদি বাস্তবায়িত হয় তখন আমরা তো অটোমেটিক সেই এক বাক্সের আলাপই চলে আসলো। তো সেক্ষেত্রে পিআর তো এখনো বাস্তবায়িত হয়ে যায়নি, তাই আমাদের দাবির লেভেলে আছে। আমরা সর্বোচ্চ প্রচারণা করছি, মানুষের জনসচেতনতা তৈরি করছি। যদি পিআর পদ্ধতি চালু হয় তাহলে তো পিআর পদ্ধতি হবে। আর যদি কোনো কারণে আবারও যদি রাষ্ট্র সেই ভুলের পথেই যায়, আবারও যদি কি করে রাষ্ট্র পুনর্গঠিত হওয়ার যে সুযোগটা আমাদের হাতে ছিল সে হাতছাড়া করে ফেলি, তাহলে অন্তত অন্তত দেশটাকে বাঁচাতে, মানুষকে বাঁচাতে, সংসদে সৎ মানুষদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে আমরা এক বাক্সের আলাপটা তুলেছি।
সর্বশেষ আপনার কাছে আমাদের জিজ্ঞাসা, সেটা হচ্ছে আসলে আপনারা সামগ্রিকভাবে পিআর নিয়ে আলাপ করছেন। অনেকে বিশেষ করে বাংলাদেশের জেনারেল ধারা যারা আছে, তরুণ তুর্কি যারা রয়েছে, তারা অনেকেই মনে করছেন আসলে আপনারা বা ইসলামী রাজনৈতিক দলগুলো কোনো বিচার বিশ্লেষণ ছাড়াই পিআর এর প্রস্তাব সামনে নিয়ে এসেছেন, বা পিআর আপনারা কেন চাচ্ছেন, কিসের জন্য চাচ্ছেন, এটা আসলে আপনারা নিজেরাই বুঝতে পারছেন না, এরকমই অনেকে মনে করছে। তো আসলে আপনি জনগণের উদ্দেশ্যে এই ব্যাপারে কি বলবেন যে পিআর আপনারা কেন চাচ্ছেন বা এর মূল আপনাদের যে চাওয়াটা, সেই মৌলিক জায়গাটা কি?
দেখুন, পিআর আমাদের কোনো হঠাৎ করে নেওয়া আবেগতাড়িত কোনো বিষয় না, কোনো দাবি না। আমরা সেই 2008 থেকে শুরু করে এখন পর্যন্ত এই দাবির উপর অটল আছি এবং এতদিন পর্যন্ত আমরা এটা নিয়েই গবেষণা করছি, এটা নিয়েই কথা বলছি এবং এই দাবিটাকে আমাদের মধ্যে আমরা প্রতিষ্ঠিত করেছি। হ্যাঁ, মানুষ বুঝে না, আজকে না বুঝলে আগামীকালকে বুঝবে, কিন্তু পিআর পদ্ধতি গ্রহণযোগ্যতা আছে, এর মাঠে পরীক্ষামূলকভাবে আমরা দেখেছি। দেখেন 2008 সালের নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, সেই নির্বাচনে আওয়ামী লীগ ভোট পেল মাত্র 40%-এর মতো, কিন্তু সে সংসদে আসন পেল প্রায় 70%, 80%-এরও বেশি। সে অটোমেটিকলি আওয়ামী লীগের মতো দলটি সে অটোমেটিকলি 2/3 মেজরিটি সংসদে পেয়ে গেল এবং 2/3 মেজরিটি সংসদে পাওয়ার ফলে কি হলো, সে মন চাইলে সংবিধান চেঞ্জ করে, সে মন চাইলে কালো আইন করে, সে মন চাইলে যা মন চায় তা করতে পারে। সে মন চাইলে এখন তার বাবার ছবি টানাতে হবে, তার ছবি টানাতে হবে, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু সে করে ফেলতেছে অটো। সংবিধান চেঞ্জ, মানে সংবিধানটা এত হাস্যকর ব্যাপার হয়ে গেছে যে 2/3 মেজরিটি তার, অথচ সে ভোট পেয়েছে মাত্র 40%, সে চেঞ্জ করে ফেলতেছে। যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে কোনো দলের কাছে খুব সম্ভবত এত বেশি পরিমাণ মেজরিটি থাকবে না। ফলে সংবিধান পরিবর্তন শুধু তখনই হবে যখন রাষ্ট্রের অধিকাংশ মানুষ এটা চাবে, অধিকাংশ ধরনের, অধিকাংশ বর্ণের, অধিকাংশ মেরুর মানুষ যখন এটাকে চাবে তখন সেটা পরিবর্তন করা যাবে এবং সেটাই তো প্রকৃত গণতন্ত্র। এখন শুধু একটা দল বলে দিল সেটাই অনুযায়ী দেশ পরিবর্তন হয়ে গেল, এটা তো মূলত স্বৈরাচার তৈরির একটা কারখানা হয়ে যায়।
এই যে আপনি যেভাবে বলছেন, আমরা যেটা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি, এই যে ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো, সংলাপগুলো হচ্ছে, এখানে সব দল মতের মানুষ অংশগ্রহণ করায় সিদ্ধান্ত নিতে কিন্তু খুব বেগ পোহাতে হচ্ছে। তো সব দল মত গোত্রে বর্ণের মানুষ যদি আসলে পার্লামেন্টে যায়, তাহলে যে কোনো জিনিস নিয়ে সিদ্ধান্তে পৌঁছাতে এই যে একটা কাল বিলম্ব হওয়াটা, এটা বিশৃঙ্খলা, এটা হবে কিনা, এটা কিভাবে দেখবেন?
দেখুন, যখন আমরা ব্যক্তি লেভেলে সিদ্ধান্ত নেই তখন খুব দ্রুত হয়ে যাওয়া কোনো ব্যাপার না, ক্ষতিগ্রস্ত হলে আমি হব। কিন্তু যখন সিদ্ধান্তটা রাষ্ট্রের, তখন সময় লাগলে তারপরেও সেটা বেটার, কারণ এটার যদি কোনো ক্ষতি হয় সেই ক্ষতিটার প্রভাবিত হবে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ। তো সেই জায়গাতে আর পিআর পদ্ধতি নির্বাচনের পদ্ধতিতে এমপিদের তো তার এলাকায় মাস্তানির কোনো কাজ নেই, এমপিদের তো তার এলাকার দুর্নীতি করার কোনো কাজ নেই, টেন্ডারবাজির কোনো কাজ নেই, চাঁদাবাজির কোনো কাজ নেই। তো সে তো সারাদিন সংসদেই থাকবে, সে তো সবসময় সংসদে অফিস করবে, সেখানে সে আলোচনা করবে, পর্যালোচনা করবে, কোনো সমস্যা তো নেই।
তার কাজই তো ওখানে। সময় লাগুক, সমস্যা নেই। হ্যাঁ, যদি ইমার্জেন্সি কোনো বিষয় থাকে, তো সেক্ষেত্রে তো সংবিধানের মধ্যেই বিভিন্ন ধরনের সুযোগ দেওয়া আছে যে ইমার্জেন্সি অবস্থায় এই রেসপন্স আপনি করবেন। অনেক কিছু এখনো আছে না? কিন্তু রাষ্ট্রের বৃহত্তম সময়ের জন্য, বৃহত্তম স্বার্থের জন্য যেই আইনগুলো করা হবে, সেগুলো আরো বেশি যদি আলোচনা দরকার হয়, বেশি আলোচনা হবে। এটাই তো দরকার। এমপিরা এলাকায় এসে মাস্তানি করবে সেটা তো তাদের কাজ না। তাদের কাজ হলো সংসদে। সংসদে তারা মতামত দেবে, ভিন্ন মতামত দেবে, ৫টা মতামত, ১০টা মতামত আসবে। সেখান থেকে বাছাই করে করে হয়তো একটা মতে অধিকাংশ মানুষ ঐকমত্য পোষণ করবে, তার ভিত্তিতে সেটা বাস্তবায়ন হবে। সেটাই প্রকৃত গণতন্ত্র।
জি জি, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, পিআর পদ্ধতি নিয়ে বিতর্ক যতটাই তীব্র, তেমনি আলোচনার জায়গাটাও ততটাই বিস্তৃত। এটি কি রাজনৈতিক সংস্কারের পথ, নাকি বিদ্যমান সংকটের নতুন রূপ? মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু একটা ব্যাপার সুস্পষ্ট, এই বিষয়টা নিয়ে খোলামেলা সংলাপ হওয়া জরুরি, যেটা চলমান রয়েছে এবং এটা চলমান থাকবে, যেন জনগণের জন্যই, জনগণের দেশের কল্যাণার্থেই যেন যে সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে, কল্যাণকর বলে বিবেচিত হবে, সেটাই বাস্তবায়িত হোক, সেটাই প্রত্যাশা রাখছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভাইকে আমাদের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি। দশদিকের সাথেই থাকুন, নতুন কোন এপিসোডে আবারও দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন, দশদিকের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।